এই যে শুনেন।
আমি
জি,
বলেন,
আম, আপনার কাছে ফোন আছে? আমি একটা কল করতাম।
ক্যাম্পাসে কি ফোন অ্যালাউড?
সেটা আমি জানি, কিন্তু
জিজ্ঞেস করতেছেন কেন তাহলে? জানেন না রুলস এন্ড রেগুলেশন জানেন না? খালি ক্যালকুলেটর আনলে হবে?
আমি আসলে ঢাকার বাইরে থেকে পরীক্ষা দিতে আসছি, ভর্তি পরীক্ষা।
তো
আমার সাথে আমার মামা ছিল, কিন্তু আমাকে বলছিল যে পরীক্ষা শেষ হলে গেটের সামনে দাঁড়াতে থাকতে, কিন্তু আমি না মামাকে খুঁজে পাচ্ছি না।
তো
আমি যে মামাকে একটা ফোন করবো, আমার কাছে ফোনটাও নাই।
আমাকে কি ফোন ফ্যাক্সের দোকান মনে হয়?
আমি ঠিকানা জানি, কিন্তু আমি না ঢাকা শহর কিচ্ছু চিনি না। আপনি মামা না আসা পর্যন্ত আমার সাথে একটু অপেক্ষা করবেন প্লিজ।
কেন দারোয়ান রাখছেন নাকি আপনার মামা আমাকে দারোয়ান রাখছে? দেখেন তো আমাকে কোনো অ্যাঙ্গেলে কি দারোয়ান মনে হয়? বুঝলাম না আপনার হিসাবটা। মানুষের সাথে ফার্স্ট ইমপ্রেশনে কোনো মিসবিহেভ করতে হয় না, বুঝছেন? এখন ফার্স্টেন না, ক্যালকুলেটর আনতে পারে না, খ্যাত। গ্রামে গ্রামে পরীক্ষা দিবেন, এখানে কেন পরীক্ষা দিতে আসেন আপনি? শহর না চিনলে? হ্যাঁ, আজেরা কথা বলে, একদম ন্যাকামো করবেন না আমার সামনে। কি ভাবটা নিল আমার সাথে? তো ঠিকই আসছে নাইরা বেল। কি ব্যাপার, আপনি কান্না করতেছেন কেন? দেখেন আমি আমি বলতেছি আপনি না কান্না করেন না প্লিজ। আমি আমি দুষ্টুমি করতেছিলাম। আমি এখন মায়ের খাবো, এটা পাবলিক ইউনিভার্সিটি না, মানুষ ভাবে আমি উল্টাপাল্টা কিছু করছি। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, সরি। আপনি আসেন, আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো আপনার জন্য, আসেন। আইসক্রিম খাওয়াবো না আমি, সত্যি কথা। একটু আসেন না প্লিজ, প্লিজ, আমি বলছি একটু আসেন না। আচ্ছা আমি চকলেট খাবো আপনাকে, আসেন। চাও খাওয়াবো, আসুন না, আসুন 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 প্লিজ। একটু একটু চুপ থাকেন। হ্যাঁ, আমরা আস্তে আস্তে যাই। হ্যাঁ, আপনার কি গরম লাগতেছে? আমি একটু বাতাস করে দিব? এমন করেন না প্লিজ।
এর জন্য আমি ঢাকা আসতে চাই না। ঢাকার মানুষজন একদম ভালো না, কোনো মায়া নাই, দয়া নাই, নিষ্ঠুর মানুষজন।
আপনি কি বামন পিতা? আপনি যখন পেটে ছিলেন আপনার আম্মুর, তখন কি নারী ভুঁড়ির ভিতরে পেঁচাই গেছিলেন? আপনার মনে তো প্যাচ কেন? আপনার মনটা খারাপ, এই জন্য আমি আপনাকে এখানে নিয়ে আসছি। নিজে বাদাম ছিলে ছিলে আপনাকে দিতেছি, আইসক্রিম খাওয়াইলাম, এগুলোতে আপনার চোখে পড়ে না? আপনার মন ভরে না? আর কি করলে আপনার মন ভরবে বলেন আপনি আমাকে?
সকালবেলা না মামা ওই দোকানটা থেকে এক কাপ চা এনে খাওয়াইছিল, তো মজা। যান না এক কাপ চা নিয়ে আসেন।
বাহ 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 বাহ, দেখাই দিলেন তো নিজেকে একদম। গ্রাম থেকে আসছেন না, একদম পরিচয় দিয়ে দিচ্ছেন, ন্যূনতম ম্যানার নাই। খ্যাত। আমি আপনার জন্য চা নিয়ে আসবো। আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে কথা বলতেছেন? আপনার কোনো আইডিয়া আছে আমার বংশ সম্পর্কে? ব্রিটিশ আমলে আমার বড় আব্বা উপাধি পাইছিলেন খান বাহাদুর। মানবতার জন্য উনি অনেক কিছু করছেন, উনি একজন চেয়ারম্যান ছিলেন। আমার গোষ্ঠীতে তো কেউ চা আনে না কারোর জন্য। আমার আব্বা, আমার আব্বার আমার আব্বার কোনো পরিচয় নাই থাকতে পারে, কিন্তু উনি তো সংসার সরকার বংশের ছেলে, আমরা বুঝছেন না, আমরা সরকার বংশের ছেলে, আমরা কারোর জন্য চা আনি না। জান আপনাকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
মাফ করে দিলাম মানে?
আমার দাদা খান বাহাদুর হামিদ সাহেব যদি বেঁচে থাকতেন, সরি বড় আব্বা, উনি আপনাকে শুলে চড়াইতেন। আমি আপনাকে শুলে চড়াইছি? কারণ আপনি তো আসলে আমার পরিচয়টা জানতেন না তখন পর্যন্ত যে আমি সরকার বংশের ছেলে। এখন জানছেন না, আর কোনোদিন বলবেন না, ঠিক আছে? যান আমাদের দুজনের জন্য দুই কাপ চা নিয়ে আসেন, আমার তৃষ্ণা পাইছে চা খাওয়ার।
ব্রিটিশ নরপিচাস নীল চাষিগুলো এখনই বাংলায় বিচরণ করতেছে। এই আমাদের স্বাধীনতা, এই আমাদের স্বাধীনতার জন্য রক্ত দেওয়া।
কি আপনি কি বললেন? কারে কি নর নরপিচাসকে? হ্যাঁ,
কিচ্ছু বলি নাই, কিছু বললেই তো আবার শুলে চড়াবে।
একদম একদম শুলে চড়া দিব।
লাগবে না আমার চা, খাবো না আমি চা।
মন খারাপ করছেন অনেক? আচ্ছা সরি, দুষ্টুমি করতেছিলাম। না মানে এটা সত্য যে আমি একজন খান বাহাদুর মুহিব, এটাও সত্য যে আমি একজন সরকার বংশ, কিন্তু শুধু আপনার জন্য আমি চা এনে খাওয়াবো।